পুর বেগুন রেসিপি এটি দেখতেও যেমন সুন্দর তেমনি ভিন্ন স্বাদের একটি সহজ রেসিপি। হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার ও আদাব। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই রেসিপিটা খুব সহজ ও ভিন্ন রকমের একটি রেসিপি। আর এই রেসিপিটা কিভাবে আমি বানাবো আর কী কী উপকরণ লাগবে সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই বেগুনির পুরটা তৈরি করে নেওয়া লাগবে, সেই কারণে সিদ্ধ আলু খুব হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ, কিছুটা মরিচ কুচি, কিছুটা ধনিয়া পাতা কুচি আর সাথে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে হাত দিয়ে সবগুলো উপকরণ আলুর সাথে মেখে নেব। এই তো খুব সহজভাবে আমার পুরটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন বেগুনগুলো গোল গোল করে কেটে নিব আর তার মাঝ বরাবর সেই পুরটা যে আমি তৈরি করে রেখেছিলাম সেই পুরটা বেগুনের মাঝখানে করে দিয়ে দিব। এভাবে আমি প্রতিটা বেগুনেই পুর ঢুকিয়ে ঢুকিয়ে খুব হাত দিয়ে চেপে চেপে সুন্দরভাবে সবগুলো বেগুন তৈরি করে নেব। আমার এখানে সবগুলো বেগুনের পুর দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি গোলাটা তৈরি করে নেব। আর গোলাটা তৈরি করে নেওয়ার জন্য এখানে একটি বোলের মধ্যে কিছুটা বেসন, কিছুটা চালের গুঁড়া, হলুদ, লবণ ও মরিচের গুঁড়া, সাথে একটু কালিজিরা দিয়ে ভালো করে অল্প অল্প করে জল দিয়ে গোলাটা তৈরি করে নেব। একবারেই জল দেব না, খুব অল্প অল্প করে আস্তে আস্তে মেজারমেন্ট অনুযায়ী জল দিয়ে দেব। আর এই জল দিয়ে গোলাটা খুব সুন্দরভাবে রেডি করে নেব। আর এখন এই গোলার মধ্যে বেগুনগুলো আস্তে আস্তে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। আমি যেভাবেই দিতেছি ঠিক এইভাবেই তেলের মধ্যে দিতে হবে। একটি বেগুন আমি খুব সুন্দরভাবে গোলাতে ডুবিয়ে নিয়ে এখন তেলের মধ্যে ছেড়ে দিলাম। এভাবেই আমি প্রতিটা বেগুন গোলা দিয়ে চুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব আর এটি মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে ভেজে নেব। তাতে করে বেগুনটাও সিদ্ধ হবে আর ভিতরে যে পুরটা আছে সেটাও অনেক সুন্দর হবে আর উপরে অনেক ক্রিস্পি হবে। এক পিঠ কিছুক্ষণ ধৈর্য ধরে ভেজে নেওয়ার পর আর এক পিঠ উল্টিয়ে দেব। এভাবে অল্প কিছুক্ষণ একটু ধৈর্য সহকারে ভেজে নিয়ে এই তো আমার লাস্টে আর এই কালারটা চলে এসেছে আর আমার বেগুনিটা অনেক সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটি জালির সাহায্যে বেগুনিগুলো তুলে নিয়ে তেল ঝরিয়ে নিব। আর আমার তেল ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাটিতে পরিবেশন করে নেব। দেখুন কত সুন্দর ক্রিস্পি আর কত সুন্দর কালারটা এসেছে। আর এইভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন এই সুন্দর রেসিপিটা। আজকের রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আর সাথে যারা আমার পেজে নতুন তারা প্লিজ আমার পেজটিকে লাইক ও ফলো দিবেন। তার সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।